আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের অভাগীর স্বর্গ গল্পটি নিয়ে আলোচনা করব এবং এই গল্পের অনুশীলনীর মধ্যে যে সৃজনশীল এবং এমসিকিউগুলো আছে সেগুলোর উত্তরও দেখব। আমাদের আগের ভিডিওটিতে জাকিয়া আক্তার আইডি থেকে কমেন্ট করেছে thanks, তোমাকেও thanks. মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। অভাগীর স্বর্গ গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা এখান থেকে লেখক পরিচিতিটা আগে ভালো করে পড়ে নিবে এবং লেখক এখানে কি কি ভালো ভালো কাজ করেছেন, ওনার উল্লেখযোগ্য লেখনী কি কি সেগুলো খুব ভালোভাবে পড়বে এবং ওনার জন্মস্থানও ভালোভাবে পড়বে। এরপর এই গল্পটা পড়ার আগে একদম নিচের দিকে চলে যাবে, একদম শেষে গেলে এখানে দেখতে পাবে শব্দার্থ ও টিকা দেওয়া আছে। এই যে এখানে শব্দের অর্থগুলো খুব ভালোভাবে এখান থেকে পড়বে, কারণ এখানে যে শব্দগুলো আছে সেগুলো এমসিকিউতে আসে। পাশাপাশি এখানে কঠিন কঠিন শব্দগুলোর অর্থ জানলে তোমরা যখন এই গল্পটা পড়বে তখন এটার অর্থগুলো খুব ভালোভাবে জানবে। এখান থেকে এমসিকিউ এভাবে আসে, যেমন মুখুজ্জে অর্থ কী, এটা ক নাম্বারে আসতে পারে অথবা টিকচিহ্নের মধ্যে আসতে পারে এরকমভাবে একটা অপশন দিয়ে যে মুখোপাধ্যায় পদবীর কথ্যরূপ এবং তিনটা অন্যান্য অপশন থাকতে পারে, সেখান থেকে তোমাকে এই অপশনটাকে টিক দিতে হবে। তাই এগুলো একটু ভালোভাবে পড়বে। এরপর একটু নিচে যাবে, সেখানে পাঠ পরিচিতি দেখতে পাবে। এই পাঠ পরিচিতিটা আগে ভালোভাবে পড়বে, কারণ এই পাঠ পরিচিতি হলো পুরা গল্পটার সারাংশ, অর্থাৎ পুরো গল্পটা যেই বিষয়ে লেখা সেই বিষয়টাকে খুব সুন্দরভাবে সংক্ষিপ্ত রূপে এখানে লেখা হয়েছে। তাই এটা ভালোভাবে পড়বে এবং এই পাঠ পরিচিতিটা ভালোভাবে পড়া হলে তোমরা পুরো গল্পটা পড়ে নিবে। পুরো গল্পটা পড়ার পর এই অনুশীলনী অংশে চলে আসবে। এখানে পাবে বহু নির্বাচনী। প্রথমটা এটা হলো কোন নদীর তীরে শ্মশানঘাট অবস্থিত। তোমরা যদি খুব ভালোভাবে পড়ে থাকো এই গল্পটা তাহলে অবশ্যই তোমরা জেনে গেছো যে গরুর নদীর তীরে শ্মশানঘাট অবস্থিত। এটা হলো খ নম্বর অ্যান্সার। এরপর 2 নম্বরটা হলো রসিক বেল গাছটি কি কাজে ব্যবহার করতে চেয়েছিলেন? এটার অ্যান্সার হবে ক, অভাগীর শবদাহ। এরপর এই উদ্দীপকটা পড়ে 3 নং প্রশ্নের উত্তর দিতে বলছে। তাইলে এখানে উদ্দীপকটা আগে পড়ে নেব আমরা। তর্করত্ন কহিলেন, ধার নিবি সুদবি কিভাবে? গফুর বলিল, যেমন করে পারি সুদব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেব না। তিনের কোয়েশ্চেনটা হলো তর্করত্ন অভাগীর স্বর্গ গল্পের কোন চরিত্রের প্রতিনিধি? এটা হলো ঘ, অধর।
এরপর সৃজনশীল প্রশ্নটা দেখব আমরা। সৃজনশীল প্রশ্নের যে উদ্দীপকটা সেটা আগে ভালোভাবে পড়বে। এখানে বলা আছে, এই নিষ্ঠুর অভিযোগে গফুর যেন বাক রোধ হইয়া গেল। ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহন খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশায় সব ধরে রাখলেন। কেঁদে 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 কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবুমশাই হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়? আমাকে পণ দশেক বিচুলি না হয় দাও, চালে খড় নেই, বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাখার গোজা গাজা দিয়ে এ বর্ষা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ যে মরে যাবে। এখানে মহেশ হলো আমরা জানি গরু। এখানে কয়ের মধ্যে বলছে কাঙালির বাবার নাম কি? এর অ্যান্সারটা হলো কাঙালির বাবার নাম রসিক ভাগ। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো, তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব, উক্তিটি ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, উক্তিটিতে অভাগীর সংস্কার ও বিশ্বাসের দিকটি প্রকাশ পেয়েছে। অভাগীর স্বর্গ গল্পের অভাগী সংস্কারে বিশ্বাসী মানুষ। ঠাকুরদাস মুখুজ্জের সদ্যমৃত বর্ষীয়সী স্ত্রীকে শ্মশানে পুড়তে দেখে অভাগী, যেখানে মুখুজ্জের স্ত্রী ছেলের হাতে আগুন পায়। হিন্দু ধর্মের সংস্কার অনুসারে অভাগীর বিশ্বাস মুখুজ্জের স্ত্রী স্বর্গে যাবে, তাই অভাগী মৃত্যুর পর ছেলের হাতের আগুন প্রত্যাশা করে, যেন সে নিজেও মুখুজ্জের স্ত্রীর মতো স্বর্গে যেতে পারে। এরপর গ নম্বর কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের যে সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করো। এবং ঘ নম্বর কোয়েশ্চেনটা হলো, কাঙালির সঙ্গে উদ্দীপকের গফুরের সাদৃশ্য থাকলেও কাঙালি সম্পূর্ণরূপে গফুরের প্রতিনিধিত্ব করে না, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। এই গ এবং ঘ নাম্বারের উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু একটু বড় তাই ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা নিজের মতো এগুলো পড়ে নাও। উত্তর এখান থেকে শুরু। এই প্রশ্নের উত্তর এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা নিরীহ বাঙালি রোকেয়া সাখাওয়াত হোসেন এটা নিয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো পেতে হলে সাবস্ক্রাইব।